Good morning friends. দেখো আজকে সকালবেলাতে আজকে হচ্ছে মনসা পুজো, কালকে ছিল হচ্ছে জন্মাষ্টমী, তো আজকে হচ্ছে মনসা পুজো। মনসা পুজোতে মাসি আসেনি এখনও, বাড়িতে পুজো হচ্ছে। ওই আমি সকালবেলা ভাত ডাল কী কী রান্না করলাম দেখো। মাসি আসবে বললো, লেট হবে আসতে, হ্যাঁ বললো আসবো কিন্তু লেট হবে। তো মেয়েটা এসছে, ও কাজ করছে, আমি ওই যেটুকু রান্না করলাম, কারণ বুম্বা খাবে সকালে, ওর হাজব্যান্ড, আমরা আমার হাজব্যান্ড খাবে সকালে, তো সেই জন্যে কিছুটা রান্না করলাম। এবারে আর মনে হয় কিছু করতে হবে না এবেলা, ও বেলা যা করার করব। তো চলো দেখাই কি রান্না করলাম, তো চলো দেখতে থাকো, ঠিক আছে? আজকে সারাদিন কিভাবে কাটছে আমার। এই যে বুম্বা স্নান করা হয়ে গেছে বাবা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পর্দাটা এদিকে করে দাও, এই পাশে করে যাও, দরজাটা ঠেকিয়ে দাও এদিকে।
জি জি।
চলো দেখি, চলো তোমাদের দেখাই রান্না বান্না করে তারপরে তোমাদেরকে আমি গুড মর্নিং বললাম। এই যে এখন বাজে নটা, এখন বাজে নটা সাতাশ, ঠিক আছে? চলো কিচেনে নিয়ে যাই। বাজার করা হয়ে গেছে, বাজার হয়ে গেছে তো? বাজার হয়নি এখনো? চলো দেখাই কি কি রান্না করলাম। আমি করলাম, মাসি তো এখনো আসেনি। এই যে কাতলা মাছের ঝোল, এখানে আছে চিকেন বোম্বার কুকারে ভাত, আর এখানে আছে ডাল, আর এখানে আছে আলু দম। এই আলুর দম কড়াই কড়াইতেই রেখে দিয়েছি। আর এখানে আছে বোম্বার জন্য একটু চাটনি। এই যে তো এই পর্যন্ত করেছি আমি। আর বোম্বা সকালে ভাত খাবে, এই যে রেখেছি রেডি করে, এখন ওকে দেব। তো এই হলো ব্যাপার, মাসি আসুক, চলো কাজ শুরু করা যাক। বোম্বাকে খেতে দেবো ব্রেকফাস্ট, আর আর কি দেখা যাক কখন মাসি আসে। চলো।
As they flow down, and their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune. Caught in the The stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day.
ওই বিয়ে হচ্ছিল।
Whispering pines, secrets untold,
কোনগুলো? ওই ওই টাওয়ালগুলো, টাওয়ালগুলো শুকিয়ে গেছে।
carrying tales only the forest holds.
আজকে পর্দাগুলো তুই মেলে দিয়ে আসবি।
Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon.
এই যে তোমার ফোনটা ধরো, ফোনটা
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day.
এই যে মাসি এসছে, ফ্রেন্ড, দেখো কেমন মনসা পুজো দিলে বলো মাসি?
Whispering Secrets untold,
ভালো। হ্যাঁ, মনসা পুজো মাসির বাড়িতে হয়।
carrying tales only the forest holds.
মাসি Manasa পুজো দিয়ে রন্ততন্ত হয়ে এসছে। যদিও আজকে রবিবার ছিল, রবিবার বলে চাপ ছিল না, আমি করে নিয়েছি।
Moonlight spills through the velvet dark,
সেই যদি অফিসের ডেট হতো আমার মাথাটা আরও যেত, হ্যাঁ টেনশানে।
etching patterns, leaving its mark.
ওই সকালবেলা উঠে তাড়াতাড়ি করে ওকে ভাত দেওয়া একটা চাপের ব্যাপার থাকে আমার।
The roots stretch deep,
রবিবার ছিল, উঠে আরামসে করে নিয়েছি।
the earth's gentle sigh, a lullaby sung to the open sky.
বোম্বাকে খেতে দেওয়ার চাপ ছিল, বোম্বা টাইমে খেতে হবে। তারপরে মাসি এসে বাকিটা করেছে, একটা নিরামিষ তরকারি বানালো, ঝিঙে করলে না, হ্যাঁ ঝিঙে বটি করলো, আর বাসনগুলো আর ঘরটা ঝাড় দিয়ে গেল, ব্যাস।
Oh, whispering pines, sing me your tune,
তো চলো আজকে সানডে, বাজার এসছে, বাজারটা দেখাইনি, আর রান্না তো দেখালাম তোমাদের, রান্না তো দেখালাম কী কী রান্না করেছি।
caught in the rhythm of the stars and the moon.
মাসি আর ঝিঙে বটিটা করেছে, মানে একটা নিরামিষ করতে হয়, নিরামিষ করে গাঠি কচু ছিল, ভাবলাম গাঠি কচুটা করব, কিন্তু গাঠি কচু করতে সেদ্ধ করে ছাড়াতে টাইম লাগবে, আমি ছেড়ে দিলাম, হয়ে গেল।
Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
আর মাসিও আজকে তাড়াতাড়ি করে ঝিঙে বটি করে নিল, তাড়াতাড়ি হয়ে যাবে ওটা। তো চলো টাটা, আবার পরে আসছি।
দেখো ফ্রেন্ডস, এই যে ছবিটা, এই পিকচারটা আমার ছোট বোনের বড় মেয়ে মানে ও হিয়া, দশ বছর ওর বয়স, এঁকেছে, সেটুকু একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
Dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
দেখো ফ্রেন্ডস, আমার স্নান করা হয়ে গেছে, তো আমি এখন যাব পুজো দিতে ঠাকুর ঘরে, ছাদে, মানে তিনতলায়। তো চলো পুজোটা দিয়ে আসি,
And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand.
তোমাদেরকেও দেখাবো। চলো
Each echoing step on the forest floor
good evening friends, চলো উঠি।
opens a world through an ancient door.
ওরে ওরে, শুয়েছিলাম একটু, মাসি এসছে, চা দিয়ে গেছে, এই যে চা খেতে উঠতেই হবে।
The silence alive, yet brimming with sound.
আর চলো তোমাদের দেখাই যে মাসি কি রান্না করছে।
In the arms of solitude, I am found.
চশমাটা পরে, এই যে চা দিয়ে গেছে অলরেডি মাসি, এই যে
Oh, whispering pines, sing me your tune,
চলো চা তো দিয়ে গেছে, but মাসি কি রান্না করছে একটু দেখি আর ব্লগটা শেষ করি।
caught in the rhythm, the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
তুমি চা খাচ্ছ? তোমাকে চা দিয়ে দিয়েছে? কর্তামশাই চা খাচ্ছে। মাসি লাইট জ্বালাওনি? কি রান্না করছো বলো বিকেলে? ওই
আলু সেদ্ধ,
উচ্ছে আলু সেদ্ধ,
ইলিশ মাছ।
ইলিশ মাছের ঝোল, ঠিক আছে। আর আমার কর্তা মশাই আর ছোট ছেলে খাবে বিরিয়ানি, তো ওদের হবে বিরিয়ানি, আর আর আমার হবে উচ্ছে আলু সেদ্ধ আর ইলিশ মাছের ঝোল। আর বোম্বার চিকেন সকালে আছে, আর ডাল আছে, বোম্বারটা আছে, চাটনি আছে, তাই তো বোম্বারটা রয়েছে।
হুম।
আর যদি বিরিয়ানি খেতে চায়, খেতে চায় না ও, যদি খেতে চায় তো ভালো, না খেতে চাইলে যা খাবে, ইলিশ মাছ খেলেও খেতে পারে। এই যে চলো, অপশান আছে অনেক কিছু, যেটা ইচ্ছা সেটা খেতে পারে। চলো চাটা খাই। আজকে অনেক বেলা করে খাবার খাবার হয়েছে তো, পেটটা কেমন ইয়ে হয়ে আছে, ঢিস হয়ে আছে, যার জন্য আর মনে হচ্ছে না যে বিস্কুট দিয়ে চা খাই। আজকে চাটা শুধুই খাবো। আমার তো মেডিসিন চা, মেডিসিন চা। চলো দেখি, এই যে কর্তামশাই হাতে কি সিগারেট, চা দেখো একটুখানি চা দিয়েছে, তাও আবার ওইটুকু চায়ের মধ্যেও ফেলবে। হুম, চলো টাটা, বাই বাই, চাটা খেয়ে নিই। আর এটুকুই থাকলো আজকে ব্লগটা। চলো টাটা।